আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে চিকেন আলু পেঁয়াজ দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব, সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। আজকে যে রেসিপিটা আমি তৈরি করব তার জন্য আমার যা যা লাগছে সব আমি এখানে মোটামুটি নিয়ে নিয়েছি। আলু নিয়েছি, সিদ্ধ আলু, এখানে আমি তিনটা মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এক জায়গায় চটকিয়ে ভর্তা করে নিয়েছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, এটা মুরগির মাংস, একটা মুরগির যে বুকের অংশ সেটা আমি নিয়েছি। সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, একটু লবণ দিয়ে আর সামান্য জিরার গুঁড়া দিয়ে সিদ্ধ বসিয়েছিলাম এক কাপ পানি দিয়ে। একেবারেই ভালো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর আমি হাড়গুলো ছাড়িয়ে, এই যে না আমি ব্লেন্ডার করিনি, একদম হাত দিয়ে ডলে ডলে ম্যাশ করে এরকম গুঁড়া গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে একটু ব্লেন্ডারও করে নিতে পারেন। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, এক মুঠ পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এখানে কাবাব মশলা, কাঁচামরিচ কুচি, সস, সয়া সস আছে, জিরার গুঁড়া আছে, আর ছোট্ট এক পিস লেবুর রস নিয়েছি, পরিমাণ মতো লবণ। এখন আমি প্রথমে এগুলোকে একটু কচলিয়ে নিব, কাঁচামরিচ আর মশলা, টমেটো সস, সয়া সস, লবণ, কাবাব মশলা, একটু জিরার গুঁড়া। হ্যাঁ, আমি এখানে ভাজা যে জিরার গুঁড়াটা আছে সেটা দিয়েছি, আপনারা দিতে পারেন, ভালোই হবে। আর একটা কথা তো আমি সবসময় বলি, আমি কিন্তু রাঁধুনির সব মশলাগুলো ব্যবহার করি। আজকে যে কাবাব মশলা দিয়েছি এটাও কিন্তু আমি রাঁধুনির কাবাব মশলা দিয়েছি। আর আমি কাবাব মশলাগুলো প্যাকেট থেকে বের করে জারে, কাচের জারে ভরে আমি আমার নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। এই যে এভাবে করে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব। এখন আমি এখানে 2 পিস পাউরুটি, 2 পিসের একটু বেশি হবে, সরি, 2.5 পিসের মতো পাউরুটি ভিজিয়ে রেখেছিলাম সামান্য পানি দিয়ে, সেটাও এখন দিয়ে দিব। খুবই সামান্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। লবণটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কারণ সয়া সসে লবণ আছে, সসে লবণ আছে, আবার কাবাব মশলা দিয়েছি সেটার মধ্যেও লবণ আছে। কাবাব মশলা আমি এখানে 1 টেবিল চামচ থেকে একটু কম দিয়েছি, আর জিরার গুঁড়া যে দিয়েছি সেটাও আমি হাফ চামচ থেকে কম, মানে সরি 1 চামচ থেকে কম, হাফ চামচ পরিমাণ দিয়েছি, একেবারে হাফ চামচ না, একটু কম আর কি, কারণ কাবাব মশলার সাথে তো সব দেওয়া থাকে, অতটা লাগে না। ফ্লেভার, ভালো ফ্লেভার আসার জন্য আপনারা ভাজা যে জিরার গুঁড়াটা আছে সেটা দিবেন। মাংস আলুর এগুলোর পরিমাণ বুঝে দিবেন জিরার গুঁড়াটা, কাবাব মশলাটা। বেশি মশলা হলে কিন্তু আবার ভালো লাগবে না। মাখানো হয়ে গেছে একদম সুন্দরভাবে, লবণ টেস্ট করেছি, পারফেক্ট আছে। এখানে আমি নিয়েছি এই যে চকবার আইসক্রিমের কাঠিগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম 1-2 মিনিট বাস। এর আগে একবার বানিয়েছিলাম, অসাধারণ হয়েছে। একবার বললে ভুল হবে, বেশ কয়েকবার বানিয়েছিলাম, তো খুব টেস্ট হয়েছে। মেয়ে বারবার রিকোয়েস্ট করতেছিল আম্মু রেসিপিটা আরেকবার করো, তো ভাবলাম যে আবার যখন করব অবশ্যই আপনার সাথে শেয়ার করব। মেয়ের বান্ধবীরা সেদিন খেয়ে খুবই প্রশংসা করলো, অসাধারণ হয়েছে। তো ভাবলাম এত অসাধারণ রেসিপিটা আপনাদের সাথে না শেয়ার করলে হয়।
এই যে এই চাইলে একটু বড় করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি বেশি বড় করব না, এই সাইজটাই বা এতটুকু করে করেই বানিয়ে ফেলবো। আশা করি বুঝতে পেরেছেন। এই যে এই তো এইভাবে আমি সবগুলো চিকেন আইস ললি বানিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু এগুলো চিকেন আইস ললি বলতে পারেন, আইস ললি বলছি মানে আইস ললি বলছি যে এগুলো আমি কিন্তু এখন সব ফ্রোজেন করব। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য, বিকালের নাস্তার জন্য, হঠাৎ করে বাসায় মেহমান আশেপাশে কী করবেন, হাতের কাছে কিছু নেই, বাসায় কিছু নেই, যদি এটা রেডি করা থাকে এগুলো ভেজে দিলেও কিন্তু সুন্দর একটা বিকালের নাস্তা হয়ে যাবে। আর বাচ্চাদের টিফিনের জন্য তো এটা একেবারে অসাধারণ একটা রেসিপি। বাচ্চাদের টিফিনের সাথে এই রেসিপিটা আপনারা অনায়াসে দিতে পারেন। এখানে আমি ডিম নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, 2 টেবিল চামচ গরুর দুধ নিয়েছি, লিকুইড গরুর দুধ নিয়েছি। গরুর দুধ বলতেই বুঝতে পেরেছেন লিকুইড। সামান্য চিনি দিয়েছি একটু মিষ্টি মিষ্টি ভাব আসার জন্য, ভালো লাগবে কিন্তু চিনিটা দিলে, ঝাল মিষ্টি ভালোই লাগবে। নিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ব্রেড গ্রাম, এটা কিন্তু আমার বাসার তৈরি, আমি নিজেই ব্রেড গ্রামটা তৈরি করেছি। পাউরুটিকে আমি বাসায় চুলার মধ্যে ভেজে নিয়েছি। আর পাউরুটির সাইডটা আমরা অনেক সময় অনেক কিছু তৈরি করার সময় কিন্তু ফেলে দেই, বা এটা ফেলে দিই বলতে সেভাবে ফেলে দিই না, অন্য কোনো কাজে লাগে, মানে খেয়ে ফেলি। তো আমি কি করেছি, খাইনি, সেটাকে আমি পাউরুটির সাইডগুলো, লাল সাইডগুলো দেখাচ্ছি একটু। এই যে এই সাইডগুলো আমি কেটে অনেক সময় খেয়ে ফেলি, বাচ্চাদের দিয়ে দেই। তো সেদিন আমি খাই না, না খেয়ে কী করলাম, এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তারপরে তাওয়ায় চুলায় বসিয়ে হালকা করে ভেজে একদম মচমচা করে নিয়ে একদম টাইট করে এই যে চালের মধ্যে রেখে দিয়েছি, একদম ফ্রেশ আছে। এটা কিন্তু প্রায় 2 মাসের মতো হয়ে গেছে এই ব্রেড গামটা, এখনও ভালো আছে। পুরো 2 মাস হয়নি, 1.75 মাসের মতো এখনও ভালো আছে। তো আমার যখনই লাগে আমি তখনই ব্যবহার করি। আপনারা পারলে এটা করবেন। এই রেসিপিটা একদিন শেয়ার করে দিব। তারপরে আমি আজকে আপনার সাথে শেয়ার করে ফেললাম আরেকটা রেসিপি। আমি কিন্তু কীভাবে ব্রেড গামটা তৈরি করেছি সেটা কিন্তু বলে দিয়েছি। আপনারা চাইলে পাউরুটি দিয়েও করতে পারেন। আর আপনারা যদি আমার কাছ থেকে এই রেসিপিটা দেখতে চান, একেবারে সরাসরি শুনতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই এটার ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি পাউরুটির সাইডটা দিয়ে ব্রেড গামটা তৈরি করেছি। আমি কিন্তু মোটামুটি রেসিপিটা বলে ফেলেছি। তারপর যে আপনারা চান যে আপু একটু ভিডিও করে আমাদের দেখান যে আপনি কিভাবে করেছেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কারা কারা আমার কাছ থেকে এই পাউরুটির সাইডের ব্রেড গামের রেসিপিটা পেতে চান, জানতে চান, শুনতে চান, বুঝতে চান, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করে আপলোড করে দিব। কথা অনেক বলে ফেলছি, কিছু আপুরা বলে ফেলবে এত কেন বেশি কথা বলেন, আর কথা বলবো না। ওকে, মূল রেসিপিতে চলে যাই। মূল রেসিপিটা কিন্তু শেষ, রেসিপির শেষ পর্যায়ে আমি এখন। তো প্রথমে আমি ডিমের মধ্যে এটাকে এই পাশ ওপাশ করে ভালো করে একটু ভিজিয়ে নিব। তারপর আমি ব্রেড গামে দিয়ে, যেহেতু এই হাতটা আমার ভিজা, এই হাতটাতে ইউজ করা যাবে না, অন্য হাত। তবে হ্যাঁ, হাতটা আমি কিন্তু ভালো করে, আমি যে কোনো জিনিস খাবার তৈরি করি না কেন, আমি কিন্তু হাতটা ভালো করে ওয়াশ করে নেই, কারণ আমি সবসময় চেষ্টা করি জীবাণুমুক্ত থাকতে, জীবাণুমুক্ত জিনিসপত্র তৈরি করতে, একটু পরিপাটি থাকতে। তো এই যেভাবে চেপে চেপে আমি যতটা পারি একদম ব্রেড গামটা এটার সাথে বসিয়ে দিব। আর আজকে যে আমি এগুলো তৈরি করছি এগুলো সব আমি ফ্রোজেন করব বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য। আর ওই যে বললাম একটু আগে, হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে তখন আপনি কি করবেন? বাসায় অনেক সময় আমাদের কিছু থাকে না, তাই না? হাতের কাছে তেমন কিছু হয়, কিন্তু কার কার বাসায় এটা হয় কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু মাঝে মধ্যে এটা হয়, কিন্তু এখন আর হয় না। আমি এখন চেষ্টা করি এইভাবে নাস্তাগুলো বানিয়ে বানিয়ে রেখে দিতে। আগে হতো, এখন আর হয় না। আমি এইভাবে নাস্তাগুলো তৈরি করে রেখে দিই, তখনই আমার বাসায় গেস্ট চলে আসে, বাস আমি ফ্রিজ থেকে বের করে একটু সময় নিয়ে করে তাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে নাস্তা তৈরি হয়ে যায়। সবাই খুব অবাক হয়ে যায় এত অল্প সময় নাস্তা কীভাবে করলাম। আর আপনারা যখনই শেষ হয়ে যাবে আবার তৈরি করে রেখে দিবেন, বেশি দিন রাখার দরকার নেই, অল্প অল্প সময়। আর বাচ্চাদের এখন স্কুল খোলা না, এখন প্রতিদিনই টিফিনের একটা ঝামেলা থাকে। আর বিকালের নাস্তা কি দিব, ওরাও বলতে থাকে আম্মু কী খাবো কী খাবো, আমারও একটা টেনশন কী খাবে কী খাবে। বাস আর টেনশন নেই, সহজ উপায় সহজ রেসিপি শিখিয়ে দিলাম, চিকেন পটেটো দিয়ে ললি, আইস ললি বলেছি, কিন্তু আইস করবো তো, মানে বরফ করবো, এই জন্য আইস ললি বলেছি। কেউ আবার এটারও দোষ খুঁজতে থাকবেন না যে আপু এটা আইস ললি কীভাবে হলো, জাস্ট মজা, আইস করবো এই জন্য বলেছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে চিকেন পটেটো দিয়ে ললি। আর এই আইসক্রিমের কাঠিগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, আপনারা বাজার থেকে কিনে নিতে পারবেন। আর যদি তা না হয়, কেউ যদি না করতে পারেন, আমরা কিন্তু বাসায় সবাই কম বেশি চকবার আইসক্রিম প্রচুর পরিমাণে খাওয়া হয়। আমার বাসায় প্রচুর খাওয়া হয়, আমার ছেলে মেয়ে দুইটাই খুব পছন্দ করে আইসক্রিম খেতে। ওরা তো প্রতি মাসেই বাবাকে দিয়ে চকবার আইসক্রিম আনিয়ে আনিয়ে ফ্রিজে রেখে রেখে খাবে। ওরা আইসক্রিম সংরক্ষণ করে ফ্রিজে, জানেন, প্রতি মাসেই। কারণ বাবা সময় না পেলে যদি আনতে না পারে, মা তো এনে দিব না, ওরা নিজেরাই বাবাকে দিয়ে আনিয়ে আনিয়ে সংরক্ষণ করে রেখে খায়। তো আমি ওখান থেকে কিছু কাঠি জমিয়ে ফেলেছি, কিছু বলতে প্রায় 30-35টার মতো কাঠি জমিয়ে ফেলেছি, আর কিছু কাঠি ফেলে দিয়েছি, আমার আর লাগবে না, এই জন্য আমি আর রাখি না, ওগুলো ফেলে দিই। এগুলো একটু পুরান হলে একবার ভাজলে দুবার দুবার তিনবার ভাজা যায় কিন্তু এই কাঠিগুলো দিয়ে। এই যে কাঠিগুলো দেখছেন এগুলো দিয়ে কিন্তু আমি দুবারের মতো ভেজেছি, এবার ভাজলে তিনবার হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রেখে দিবেন। তারপরে এই যে আমার মতো এভাবে চিকেন ললি বানিয়ে ফেলবেন।
সবগুলো চিকেন ললি তৈরি করে ফেলবো। চিকেন ললি বলছি, চিকেন পটেটো ললি তৈরি করে ফেলবো। ফেলে আমি কি করব, নর্মাল ফ্রিজে না, ডিপ ফ্রিজে সরাসরি রেখে দিব, যতক্ষণ না এগুলো শক্ত হয়ে যায়। বরফে বরফে শক্ত হয়ে গেলে মাছি বসে পড়ছে, একটু ঢেকে দিব। একদম শক্ত হয়ে গেলে 6-7 ঘন্টার জন্য রেখে দিব। একদম যখন শক্ত হয়ে যাবে, একদম হাড়ের মতো শক্ত, তখন আমি এগুলোকে বের করে যেই কোনো জারে ভরে অথবা বাটিতে, একটু চড়া টাইপের বাটি নেবেন, বাটিতে ভরে এগুলোর জায়গা হয়, রাখতে যেন অসুবিধা না হয়, সুন্দর করে রাখা যায়। এরকম চওড়া বাটি নিয়ে স্কোয়ার সাইজের বাটিগুলো নিতে পারেন। নিয়ে একটার উপর একটা সাজিয়ে সুন্দর করে আমি ডিপ ফ্রিজে আবারও রেখে দিব সংরক্ষণের জন্য। যখন আমার প্রয়োজন তখন আমি খাবো। আর অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপু এটা বানিয়ে কদিন রাখবো? এটা বানিয়ে বেশি দিন রাখা যাবে না, কারণ রাখতে পারবেন না। বাচ্চারা যখন জানবে আপনি এটা বানিয়েছেন, সংরক্ষণ করেছেন, ওরা ফ্রিজে রাখতে দিবে না, প্রতিদিনই ভেজে ভেজে খেতে হবে। আমার কিন্তু তাই হয়, আমি রাখতে পারি না। আর টিফিনের জন্য তো আমাকে দিতেই হয়। তো আপনারা 1 মাসের জন্য রাখবেন, শেষ হয়ে গেলে আবার বানিয়ে আবার রাখবেন। কোনো সময়সীমা দিচ্ছি না, কারণ এটা বেশি দিন রাখাতে পারবেন না, বাচ্চাদের জন্য, অন্য কিছুর জন্য না, বাচ্চাদের জন্য। আর যার সময় হবে সে বেশি বেশি করে বানিয়ে 1-2 মাসের জন্য রেখে দিবেন। আমি 1 মাসের জন্য রাখবো না, 15 দিন বেশি যায় না আমার এগুলো সংরক্ষণ করলে, কারণ আমার প্রতিদিনই লাগে টিফিনের জন্য। বিভিন্ন রেসিপি করে করে রেখে দেই আইটেমগুলা। তো আপনারা চাইলে 1 মাস 2 মাস রাখতে পারেন। আমি 15 থেকে 20 দিনের মতো রাখতে পারবো, কারণ আমার বাসায় এটা প্রতিদিনই খাওয়া হবে, প্রতিদিন না হলেও একদিন পর পর তো খাওয়া হবেই। তো এই জন্য বেশি দিন রাখতে পারবো না। আপনারা চাইলে 1 মাস 2 মাস রেখে রেখে বাচ্চাদের টিফিনের জন্য যখন মন চায় তখন বের করে বা মেহমানদারিতেও আপ্যায়ন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি সবাই আমার রেসিপিটা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ভিডিওটা আবার আপনাদের জন্য কষ্ট করে তৈরি করতে, করে আপনাদের আবার বুঝিয়ে দেওয়ার জন্য। আর আপনাদের জন্য আমি এটুকু কষ্ট যদি না করতে পারি তাহলে কিসের জন্য আমার ইউটিউব চ্যানেল? আমি তো এসেছি আপনাদেরকে আমার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, একটু ভিন্ন ভিন্ন টাইপের রেসিপিগুলো শেয়ার করার জন্য। তাহলে আমার কোনো কষ্ট হবে না। আমি অবশ্যই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ওই যে বললাম ব্রেড গ্রামের রেসিপিটা যারা পেতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।